গাছ উঠে নেই। থু থু। আচ্ছা শোনার ভাই, এই বাগানটা কতদিন ধরে চলছে?
ও পনেরো ষোলো বছর হয়ে গেছে বাগানটা।
পনেরো ষোলো বছর না? বাগান বেশি জুত হইল না। আপনার বাগানের সুপারি বেশি তো ভালো না।
বড়িয়ে সুপারি ধরছে, যা বছর করতে বেশি ধরছে।
হ্যাঁ, তো আপনার গাছে সুপারি নেই?
আছে যা আছে ওটি থাকলে বহু।
হ্যাঁ, বেশ গাছ তুলে আল দেন, এই গাছের কাম হবো না। এটা গাছ তুলে ফেরা এই অস্ট্রেলিয়া, ওই যে অস্ট্রেলিয়া ই আছে না সুপারি গাছ, এনে কেটে দেন, এনে কাম হবো না, এনে বাদ দেন ভেঙে।
এই অস্ট্রেলিয়া সেই নারকেল তো মানে বনবার কইতেছেন নাকি?
না, এই যে সুপারি গাছে অস্ট্রেলিয়া সুপারি গাছই বাড়াইছে।
এই এইটাই এইটাই লোকাল অস্ট্রেলিয়া ভালো আছে, এইটাই লোকাল অস্ট্রেলিয়া ভালো আছে।
আপনি কি কথা কন? আপনি কোন দেশে থাকেন? হ্যাঁ হ্যাঁ, এটা কাইডে এনে কাইডা সাফা করে দিয়া ই দিয়া আবার ফেরা গাইড়ে দেন।
অস্ট্রেলিয়াতে আরো
এনে এনে গাছ কাম হবো না, কাইটা দিয়ে ই করে দেন। আর যদি না পারেন আমারে দেন, আমি এখনই টান দিয়ে উঠে দিব।
উড়ি হারবেন কিনা গাছ নেই, এগুলো সুপারি গাছ উড়ি হারবেন।
কি কি কন, কয়টা করে তাহলে বাজি করেন যদি না উড়ান হারি?
অববাজি করেন করেন এক।
হ্যাঁ, কয়টা তাহলে লেখাপড়া করেন যদি না উড়ান হারি?
হ্যাঁ, লেখাপড়া লেখাপড়া করেন না কোনো নগদি দিয়ে দিব, আবার লেখাপড়া করেন না কোথায়?
হ্যাঁ, তাহলে লেখাপড়া করেন। এই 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 নার সেই জন্য তো এই সুপারি গাছ আমি, সেই জন্য তো আমি কইছি যে এই সুপারি গাছ এমনি উড়াম আমি।
এখানে সুপারি গাছ উড়ান, এখানে দিয়ে দিব। উড়ানছে দিয়ে একটা
সুপারি গাছে বল নাই, সুপারি গাছে দেন না, উড়াই দেখমু।
একটা উড়ান না দেখি, দেখেন দেখেন উড়িয়া।
তাহলে বাজি করেন, দেন কয়টা বাজি করবেন দেন।
হ্যাঁ বাজি করেন, কন কত করে করবেন কন কন?
হ্যাঁ, আপনি কন, আপনি বাজি করেন
পাঁচ হাজার টাকা দিন একটা এই সুপারি গাছ উড়িবেন।
তাহলে সত্যি তো।
হ্যাঁ সত্যি তো।
হ্যাঁ, আবার তো আবার উড়ান পরেও তো আবার না করবেন না যে না আমি তো ঋণটা কই নাই।
হ্যাঁ না না তো করবই না, বাজি যেটা বাজি। আর আপনি যদি না পারেন তাহলে কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, না পারে আমি দিমু, আপনারা আমি দিমু, আপনারা আমরা পাঁচ হাজার টাকা ঘুরে দিমু।
কি দিবেন? কি দিবেন? কি দিবেন? ঘুরিয়ে কেমন? ঘুরিয়ে না, ঘুরিয়ে আমারটা দিলে কেমন না?
না না, আপনি যে পাঁচ হাজার টেবেন সেই পাঁচ হাজার আমি ঘুরে দিমু, সেটা ঘুরে দিমু আপনাকে।
এটা আবার না, আমি পাঁচ হাজার টাকা দিবেন, সেই পাঁচ হাজার টাকা ঘুরে দিবেন, তাহলে আমার শিবের গাছ উড়ান না গুণা নেই।
হ্যাঁ, কে রাইজের আপনি আপনার জনসাধারণ কনছি, আপনি পাঁচ হাজার টাকা আমাকে দিছেন গাছ উঠাবেন দিকে, সেই গাছ যদি না পারি সেই পাঁচ হাজার টাকা আপনি ঘুরে দিমু।
হ্যাঁ শিবের গাছ আর নাই তো। হ্যাঁ কই, হ্যাঁ পাঁচ হাজার না, তাহলে এই দেন না, দশ হাজার দেন না, না ওটা বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনি এটা তাহলে তাহলে আমি বাজি করবো। তাহলে তাহলে এনে একটা মাছ, তাহলে একদম মাছ ধরার দরকার।
হ্যাঁ দেখ দেন ভাই,
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
এই দেন না, আমি কইছি যে বাগানটা না না আপনি আমারে আমারে কইবার দেন, আমারে কইবার দেন, আমারে
শোনেন আমি কই নাই আমার কথা না, আপনি আমার কথাটা বুঝে নই, আমার কথাটা শুনে নই,
আচ্ছা, একজন একজন কর, একজন।
আমারে কইবার দেন। তাহলে প্রথম ভাষা আমি বাগান,
আগে আমারটা শুনে নই।
আর কইবার দেন ওরে কইবার।
বাগানের মালিক তো আর আমি না, বাগান মালিক এগুলো নেই। আমি কইছি ভাই সুপারি গাছ বেশি দেন না, আপনি দেন সুপারি গাছে বেশি সুপারি নাই, এই যে লাগা লাগি না সুপারি গাছে বেশি সুপারি ধরে না।
হ্যাঁ
আমি কইছি ভাই এগুলা এনে বাদ দিয়া এনে উড়ে দিয়া অস্ট্রেলিয়া যে অস্ট্রেলিয়া ওই যে ই সুপারি গাছ বাড়াইছে এই বড় বড়টা এনে গাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ বড়টা।
ই আবার কয় কি ই তার মানে বললাম যে তাহলে আমি গাছ উড়ে দিই।
এটা নিয়ে বাজি লাগছে।
হ্যাঁ এটা না বাজে পাঁচ হাজার টাকা বাজি, তাহলে যে যদি উড়ান হারি আমাকে পাঁচ হাজার টাকা দিব, আর যদি না উড়ান হারি তাহলে এই পাঁচ হাজার টাকা আমি ঘুরে দেবো।
আচ্ছা হ্যাঁ ঘুরে দেন না।
এটা আপনি বিচার করে দিয়ে দেন,
ঠিক আছে, যদি না উঠাবার পান তাহলে তো পয়সাটা ঘুরিয়ে দেন লাগবো।
তাহলে এটা বাজি আর কনে রইলো?
এই পাঁচ হাজার টাকা আমি ঘুরে দেবো। ঠিক
এটা তো বাজি রইলো না। না আমার পয়সাটা আমারই ঘুরিয়ে দিব, তাহলে এটা বাজি কনে রইলো? কি আমি পাঁচ হাজার টাকা ভরে দিই।
ও ও তার মানে আপনি যে পাঁচ হাজার দিবেন, উঠাইবার না পারলে সেটি আপনারা ঘুরিয়ে দিব।
হ্যাঁ সেই পাঁচ হাজার টাকা আমার ঘুরে দিব। হ্যাঁ
না
না মাতবর সাহেব, আমি যেটা কইছি সেটা আপনি এটা বুঝে নেন, শুনেন।
না কথাটা ঠিকই, আপনি যে ওরে ওরে পাঁচ হাজার দিলেন গাছটা উঠাবেন নাকি,
বেজালটা মাইরা দেন, বেজালটা মাইরা দেন।
হুম
হ্যাঁ
উঠাবার পাইলো না, পয়সাটা আপনারা ঘুরিয়ে দিল, কথা ঠিকই আছে এটি।
না ওই যে আমার নাকি যে জিত করছিল উড়িবার পারলে পাঁচ হাজার, না পারলে যে ওর দেন না হেঁটে দেন হেঁটে দেন না কোনা।
হুম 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 না ঠিকই আছে, ঠিকই আছে, ওইটাই হিসাব, ওইটাই।
না মাতবর ঠিকই আছে, এখনকার মাতবর কিনে তেমন নাই, কানে কানে কি কইছে আর মাতবর শেষ।
না না ঠিকই আছে।
উড়াই উড়ান কিরম পারেন উড়ান।
সত্যি উড়ামু,
আচ্ছা তাহলে একবার দেখেনছে, একবার উঠাই দেখেনছে,
হ্যাঁ উড়ান না
আল্লাহর আগে গাছই উঠে নেই।
আর মান্দ্রায় বেঁধে নেন ভালো করে।
হ্যাঁ গাছ উঠে নেই। থু থু। মাতবর ভাই ভাত খেয়ে আইনি, তাহলে কালকে ভাত টাত খাইয়ে দেয়, কালকে উড়ামু।
কালকে কিন্তু কথা ঠিক থাকলো, কালকে আনি
হ্যাঁ কালকে একদম সত্যি উঠামু। তার মানে আজকে অল্প না,
এই যে আজকে পয়সাটা নিয়ে গেল, কলে পকেটে ভরে নিয়ে গেল, কালকে কিন্তু পয়সা ঘুরি দিয়ে যে মাতবরের কাছে আছে।
না না তার মানে আজকে না খুব আমার মানে ব্যান দিকে ভাত টাত খেয়ে পেটের বিষয় অল্প হয়েছে, তাও এই বাইরের হাতে যে কথা কইলাম, হ্যাঁ তারপরে খুব আমার খুব পেটের বিষ।
যাও সকালে খাইয়া দেয় একবার বল করে আইবে।
তাহলে কালকে খায়, কালকে ভাত টাত খায় দেয়, হ্যাঁ গাছ উড়ে একদম সাফা করে দেবো আমি।
ঠিক আছে ঠিক আছে, আজকে আজকের পরে যাও, সেরা বেড়া করে দেন।
হ্যাঁ।